আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আরেকটি নতুন সেলস বিষয়ক বিষয়।
আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, অধিকাংশ এস আর ভাইদের সেলস পড়ে যায়, এর অন্যতম একটা কমন কারণ রিজন হলো, সেটা হলো আপনার ডিএস আর এর সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে ম্যাক্সিমাম ঢাকা শহরে ডিএস আর এর সমস্যাটা সবচাইতে বেশি। ডিএস আর একদিন আসলে তো আরেকদিন আসে না, একদিন মাল ডেলিভারি দিলে আরেকদিন দেয় না। আর অধিকাংশ ডিএসআররা যেহেতু আপনার নেশাগ্রস্ত, আপনার পড়াশোনা কম করে, ওরা বাজে নেশায় বেশিরভাগ জড়িয়ে যায়, জুয়া, এরপরে মদ পান করে, সিগারেট বিড়ি তো আছেই কমন। এছাড়াও আপনার দেখা যায় যে তারা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত থাকে, গাঁজা খায়। তো ভিউয়ার্স দেখেন, এই সমস্যা এই সমস্ত সমস্যার কারণে আপনার ডিএস আর একদিন আসলে আরেকদিন আসতে পারে না। দেখা যায় ওদের তো তেমন একটা আপনার টার্গেট থাকে না, ওরা মার্কেটে মাল ডেলিভারি দিলে দেয়, না দিলে নাই। হ্যাঁ, দেখা গেছে যে আপনার বিশটা দোকানে গেছে আর দশটা দোকানে যায় নাই, বা অন্য জায়গায় কিছু মাল বিক্রি করছে, কিছু ফিরিয়ে আনছে, মাল ডেলিভারি দেয় না। দেখা গেছে দোকান বন্ধ থাকলে চলে আসে, একটু সময় ডিলে কইরা বা নাম্বারটা নিয়ে একটু কল দিব, দিয়া মালটা ডেলিভারি দিব, সেই কাজটাও করে না। তো ভিউয়ার্স দেখেন, এই ধরনের সমস্যার কারণে কিন্তু এসআরদের আপনার সেলটা পড়ে যায়। আর যদি ওরা ঠিকমতো ডেলিভারি দিত তাহলে আপনার যে জায়গায় সেল হয় চার লাখ পাঁচ লাখ, সেই জায়গায় আরও এক লাখ টাকা বেশি হইতো। তো অনেক সময় দেখা গেছে যে ডিএস আর আসে না, এই সমস্যা সেই সমস্যা, তখন এস আর বাধ্য হয়ে আপনার মাল ডেলিভারি দিতে চলে যায়। একজন দেখা যাচ্ছে একজন একজন লোক রিক্সা চালক বা ভ্যান গাড়ি চালক একজনকে ধরে নিয়ে আসে, পাঁচশো টাকা ছয়শো টাকা দিয়ে মালটা ডেলিভারি দেয়। এস আর মাল দোকানে দেয়, আবার বিলও কালেকশন করে। দেখা গেছে ওই দিন আর অর্ডার কাটতে পারে না, সারাদিন চলে যায় আপনার মাল ডেলিভারির ক্ষেত্রে। তো এইদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে ভাই আপনার ডিএসআর গুলা সবসময় ভালো দেখে যাচাই করে তারপরে নেবেন। আপনি দশ দিন কষ্ট করার চাইতে দরকার হলে এক মাস কষ্ট করবেন, তবে একটা ভালো ডি এস আর চেয়ে নেবেন, তা না হয় আপনার সেল কিন্তু পড়ে যাবে। এছাড়া ডি এস আর কি করে দেখেন, বিভিন্ন ডি এস আর আছে যাদের মেজাজ কর্কশ করা, আপনার দোকানদারের সাথে ঝগড়া ঝামেলা সৃষ্টি করে। এস আর কোনো সময় একটা দোকানদারের সাথে খারাপ ব্যবহার করে না, হয়তো বা অর্ডার না দেখ কিন্তু হাসি মুখে থাকে, সালাম দিয়ে চলে আসে, একদিন না দিলে আরেকদিন দেয়। কিন্তু ডি এস আর এমন ব্যবহার করে দোকানদারের সাথে, দোকানদাররা রাগ হয়ে কিন্তু আর এসআরদের অর্ডার দিতে চায় না। ওটাও কিন্তু একটা ভালো একটা খারাপ এফেক্ট যে আপনার সেলটা আপনার পড়ে যাওয়ানোর। দেখা গেছে দোকানদারের সাথে আবার কিছু ডিএস আর আছে এত ভালো, সব এস আর এর চাইতে ডিএস আর এর সম্পর্ক ভালো। দেখা গেছে যে দুই হাজার টাকার মাল রাখতো, সে এক হাজার টাকারও বাড়তি দিয়ে তিন হাজার টাকার মাল সেল করে আসলো। সেক্ষেত্রে এখানে ডিএস আর এর গুরুত্ব অপরিসীম। যদি ডিএস আর ভালো হয় তাহলে কিন্তু আমার সেলটা বেড়ে যাবে। তো আমি এস আর ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, ভাই ডিএস আর এর দিকে খেয়াল রাখবেন, ডিএস আর এর সবসময় খেয়াল রাখবেন, মার্কেটে মাল দেয় কি না দেয় সেটা দিয়ে খেয়াল রাখবেন। আপনি তিরিশ হাজার টাকা অর্ডার করছেন, বিশ হাজার টাকা মাল ডেলিভারি দিয়ে চলে আসলো, আরো দশ হাজার টাকা বাকি হইলো, কিন্তু আপনার তো টার্গেটটা হইলো না দিন শেষে। তো অবশ্যই আপনাদের ডিএস আর এর খেয়াল রাখতে হবে। তো দেখেন যারা এস আর ভাই আছেন এবং ডি এস আর ভাই আছেন, ভিডিওটা দেখবেন অবশ্যই। আপনারা আমার ভিডিওটা যে কথাগুলো বললাম এগুলো সবসময় সতর্ক হিসেবে আপনারা রাখবেন। যদি আপনার এই কথাগুলো আপনাদের কাজে আসে থাকে, আমার মনে হয় কাজে আসবে, যেহেতু এটা আমাদের বাস্তব জীবনে ঘটে, আমার সাথেও ঘটছে, সেই ক্ষেত্রে আমি বললাম, ঠিক আছে। এ কিছুদিন আগে দুইটা দোকানদার নষ্ট করে ফেলছে, খুব ভালো ছয় হাজার সাত হাজার টাকার মাল নিত। সমস্যা হলো তারা দুইবারে টাকা দেয় বা তিনবারে টাকা দেয়, ঢাকা শহরে এভাবেই চলে, দুই তিনবারে টাকা দেয়। কিন্তু ডিএস আর এ প্রথম দিন যেই গরম হয়ে গেছে, চিনে না জানে না, হঠাৎ করে দোকান থেকে মাল নিয়ে আইছে। যখন একটা দোকানে মাল দিয়ে নিয়ে আসবেন, সেই দোকানদার আপনার উপর কিন্তু রাগ হইব। আপনি যতই তারে বাবা সোনা বলেন, কিন্তু পরবর্তীতে আপনার মালগুলা সে আর নিবে না। তো অবশ্যই আপনারা ডি এস আর কে সবসময় একটা ভালো ডি এস আর নির্ণয় করবেন, চিহ্নিত করবেন, তারপর মাল ডেলিভারির জন্য পাঠাবেন, তাহলে আপনাদের সেলটা অ্যাকুরেট থাকবে, আপনাদের টার্গেট হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।